আমি উঠে গেছি অনেকক্ষণ আগে, টুকটাক কাজগুলো করছিলাম, তার অনেকক্ষণ পরেই কিন্তু তোমাদের সামনে আমি আসলাম। মেয়ে ঘুমোচ্ছে মেয়ের ঘরে, আর ওর বাবা অনেকক্ষণ আগেই উঠে চলে গেছিলো। তো আমি ওঠার পরও কিন্তু বিছানাপত্র কিছু তুলিনি, তো ভাবলাম যাই হোক বিছানাপত্র তোলা দিয়েই তোমাদের সামনে আসি। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আর একটা সুন্দর সকাল আমার সমস্ত মিষ্টি মিষ্টি বন্ধুদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। বন্ধুরা, ঘুম থেকে উঠেই দেখো বিছানাপত্র তো সমস্ত তুলতে হয়, আমরা তো প্রত্যেকেই জানি। আর বিছানাপত্র তোলার পর ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, এগুলো চটপট যদি করে ফেলতে পারি না, কাজগুলো তো আমাদের এগিয়ে যায়। তো আমি কয়েকদিন আগে একটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে ঘুম থেকে ওঠার পর কী কী কাজগুলো করতে হয়। তো যে বিছানাপত্র তুললে ঘরে মা লক্ষ্মীর আগমন হয়, তো এই কথাটা আমি বলেছিলাম। তো একজনা কি বলেছে জানো বন্ধুরা, সে আমাকে লিখেছে, কোথায় আমি তো কি মানে সেও বিছানাপত্র এরকম তোলে, সে তো মানে তার অবস্থা তো ফিরল না। আর লিখেছে যে কি আমি যখন বলেছি বিছানাপত্র যদি ধরো বিছানা চাদর কাচতে হলে তুলে নেবে, আর না কাচতে হলে ওটাকে একটু ঝেড়ে টেরে আবার পেতে রাখবে, তখন সে লিখেছে আমাকে যে হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, আপনি বললেন বলেই জানতে পারলাম যে কাচতে হলে তুলে নিতে হবে আর না কাচলে যে তুলতে হবে না। আমি তো ভাবলাম মনে হয় কাচতে হলেও ওটা রেখে দিতে হবে। বুঝতে পেরেছো আমাকে কীরকম মানে কী বলে এটাকে, কী দিয়ে কথা বলা, মানে টোকা মেরে কথা বলা না, এরকম কী একটা বলে, সে এরকম কথা কিন্তু আমাকে কমেন্টসে লিখেছে। তা কত রকম পাবলিক থাকে না বন্ধুরা। তো আমি একটুখানি তোমাদেরকে বললাম কথাটা যে বিছানা পরিষ্কার করা মানে সাথে সাথে আমার মনে পড়ে গেল। আর প্রায় দিনই কিন্তু বিছানা তোলার সময় আমার এই কথাটা মনে পড়ে। দেখো মা লক্ষ্মী তো আর এমনি এমনি আসে না, শুধু বিছানা তুললেই যদি মা লক্ষ্মী চলে আসতো তাহলে তো সবার কাছে চলে আসতো। বিছানা আমরা সবাই তুলি সকালবেলা, তাই না? মা লক্ষ্মী আসার জন্য নিজেকেও কিন্তু অনেক লক্ষ্মীশ্রী হতে হয়, কারণ হচ্ছে নিজেকে ভালো হতে হবে, নিজেকে সৎ হতে হবে। আমি অন্যকে হিংসে করব মা লক্ষ্মী কিন্তু তাতে থাকে না। তুমি যতটা মন থেকে উদার হতে পারবে, ভালো মনের মানসিকতা হতে পারবে, মা লক্ষ্মী তোমার উপরে কৃপা করবে। তো সেই কারণে যে আমি শুধু বিছানা তুললাম, আমি পরিষ্কার করলাম, আর মনে মনে যদি আমি খারাপ একটা মানে মনোভাব থাকে তাহলে কিন্তু কখনোই মা লক্ষ্মী তার কাছে আসবে না। আর সকালবেলা ওটস ভিজিয়ে রেখেছিলাম, কলা, কিশমিশ আর কয়েক টুকরো কাজু আমি নিয়েছি। আর ওর বাবা জানো তো ওটস খেয়েছে আজকে এরকমভাবে। ওর বাবা অবশ্য এর মধ্যে দিয়েছে চিনি, আবার দিয়েছে আমুল দুধ। আমি তো ওগুলো কিছু খাইনি, আমি শুধুমাত্র কিন্তু একদম যেটা তোমরা দেখলে সেটাই, আমি কিন্তু এর মধ্যে কোনো রকম আমুল দুধও নিইনি আর একটু চিনিও নিইনি। চিনি খেলে কিন্তু ওটসের কোনো গুণই থাকে না। আর বন্ধুরা আমার কি হয়েছে বলো তো, ডক্টর আমাকে বলেছে যে ইমিডিয়েট আমার ওজন কমাতে হবে। যদি আমার ওজন না কমে তাহলে কিন্তু নানা রকম রোগের সিমটম চলে আসবে। সেই কারণে কিন্তু আমি এখন কি বলতো মানে খাওয়া দাওয়া যে আমার পরিবর্তন মানে আমাকে আনতেই হবে। আর আমাকে তিথিও বলেছে বা তোমরা সবাই বলেছো যে খাওয়া দাওয়াগুলো আমাকে একটুখানি কন্ট্রোল করে করতে হবে, তাহলেই আমার মানে ওজনটা কন্ট্রোলে চলে আসবে। খুব যে ওভারওয়েট আমি তা নই, আমি যে মোটা, তবে তোমরা তো দেখে বোঝো আমাকে, আমি অত্যাধিক নই, কিন্তু তবুও আমাকে ডক্টর বলছে যে আমাকে ওজনটা কিন্তু কন্ট্রোলে আনতে হবে, আমার যে খাদ্যাভ্যাস সেটাকে কিন্তু পরিবর্তন করতে হবে। সে কারণে আমার চিন্তা হয়ে গেছে যে ওজন কমানোটা কিন্তু এতটা সহজ নয়, বিশেষ করে আমার মতন বয়সে এসে আমার মেটাবলিজম যে এটা না, সেটা কিন্তু একদম স্লো হয়ে গেছে। সেই কারণে আমি যতই কম খাই না কেন আমার কিন্তু কিছুতেই ওজনটা কমতে চায় না। আজকে শোল মাছ নিয়ে এসছে মেয়ের জন্য, মানে মেয়েকে একটু রক্ত যেন গায়ে হয়, বেশি পুষ্টি হয়, সেই কারণে ওই ধরনের মাছ মেয়েকে খাওয়ানোর চেষ্টা করছে। আর দেখো সবজি নিয়ে এসছে, ওর বাবা পানি ফল এনেছে, জানো তো? আমার মেয়ে বলছে পানি ফল আবার কি। মেয়ের জন্য দেখো একটা ডিম সেদ্ধ করে দিলাম। মেয়ে তো ওখানে একদমই খায় না জানো তো টাইম মতো। আর বন্ধুরা আমি তোমাদের বলি, আমাকে ডিমের কুসুম খেতে বারণ করেছে, তো আমি ডিম সেদ্ধ করলে কুসুমটা কী করব? কুসুম তোমরা কারা কারা খেতে ভালোবাসো? তো আমি মেয়ে যখন থাকবে না বলো, ডিম সেদ্ধ তো আমার আর খাওয়াই হবে না, কুসুমটা কী করব আমি? <laughs> আগে আমার বিড়ালটা ছিল না, সেই বিড়ালটা জানো তো কুসুম মানে ও খেত, কিন্তু সাদা পাটটা খেত না। আর গাছের পেঁপে দেখো আমি কেটেছি, ওর বাবাকেও দিয়েছে, বাবা নিয়েছে, আর মেয়েকে দিলাম, মেয়ে খেলো, খেয়ে তারপরে আমার জন্য কিছুটা রাখলো। তো ভীষণ মিষ্টি আমার গাছের পেঁপে। সেদিন ছন্দাও বলছিল যে ভীষণ পেঁপে ও ভালোবাসে খেতে। তো চলে আসো যারা যারা পেঁপে খেতে ভালোবাসো। তো আমার গাছে কিন্তু এখন অনেক পেঁপে হচ্ছে, আর এই সিজনে বেশ কয়েকটা পেঁপে কিন্তু পেকেছে। আর বন্ধুরা এখন দেখো আলু ফুলকপি দিয়ে আজকেও মাছের ঝোল করবো। ওর বাবার পছন্দ না, মেয়ে বলেছে আলু ফুলকপি দিয়ে মাম্মা মাছ রান্না করো, ভীষণ খেতে ইচ্ছা করে। তো জ্যান্ত যে শোল মাছ ওটা কিন্তু আমরা আলু ফুলকপি গরম মশলা দিয়ে কিন্তু রান্না করি। আর এটা ভেন্ডি ভাজা হয়ে গেছে। আর এটা কী বলো তো, এটা হচ্ছে শাক। শাক অল্প ছিল, বেতো শাক, তার মধ্যে একটু বেগুনি আবার বেশি দিয়ে দিলাম। আগের দিন করেছিলাম না, এত কম হয়ে গেছিলো, তো আর এক কাঠি বেঁচেছিলো, সেই আটিটার মধ্যে কিন্তু বেগুন দিয়ে করলাম। আর শোল মাছ তো ভীষণ রক্ত হয়, আমরা সবাই জানি। শোল মাছ, লাটা মাছ, আমরা তো লাটা মাছ খাই না, কিন্তু শোল মাছটা খাই। আর আমার বাড়িতে প্রচুর মানে কি বলতো বন্ধুরা, মিস্ত্রির কাজ হচ্ছে, একদিকে কিন্তু ফ্লোরের কাজটা চলছে, আর একদিকে হচ্ছে ওই যে পাঁচিলটা উঠছে ওপাশে দেখতে পেলে, আর সামনে গেটের কাছেও একটু কাজ হবে। তো সেই সমস্ত নিয়ে না ভীষণ কিন্তু ব্যস্ত রয়েছে জানো তো, বারবার করে এদিক ওদিক সমস্ত কিছু কিন্তু দেখতে হচ্ছে, সামলাতে হচ্ছে। আর দেখো মেয়েকে একটা মাছ ভেজে দিলাম, মেয়ে তো ভীষণ পছন্দ করে, আর ওখানে খেতে পায় না তো মেয়ে ওখানে জানো তো মাঝে মাঝে মাংস খেতে পাচ্ছে, ডিম খেতে পাচ্ছে, ওখানে কিন্তু বাইরে রান্না হচ্ছে রেস্টুরেন্টে, সেখান থেকে খেতে পাচ্ছে, কিন্তু ও মাছটা একদমই খেতে পায়নি। মানে সেই যে বাড়ি থেকে খেয়ে গেছিলো আর এসে কিন্তু খাচ্ছে। সেই জন্য মাঝে মাঝে একটু আধটু কিন্তু আমি ওকে মাছ ভাজা দিচ্ছি যে এমনি এমনি খা। খুব খুশি হয়ে যাচ্ছে জানো তো মেয়ে, খেয়ে বলছে মাম্মা এখন খাবো? আমি বললাম হ্যাঁ তুই খা।
কারণ হচ্ছে অত গুনে মেপে কিন্তু মাছ আর রান্না করছি না এখন আর, মেয়ে আছে বলে। আর ওর বাবা তো খুব একটা যে মাছ খেতে ভালোবাসে তা কিন্তু একদমই নয়। তারপর ওর বাবা বলেছে যে ফুলকপি দিয়ে মাছ কিন্তু আমার ভালো লাগে না। আমি যে তোমার ভালো না লাগলে কী হবে, মেয়ের তো ভালো লাগে, সেই জন্যই কিন্তু আমি বানিয়েছি। আর বেশ ভালোভাবেই কিন্তু আজকে মাছের ঝোলটা রান্না করেছি। আর তোমরা বন্ধুরা কারা কারা খাও শোল মাছ দিয়ে আলু ফুলকপি দিয়ে? আমরা কিন্তু ছোটোবেলা থেকে এই মাছটা দিয়ে খাওয়া আমার মানে অভ্যাস আছে আমার। এই দেখো, দেখেছো, বেশ কিন্তু একটু লালচে লালচে, তবে আমি কিন্তু লাল লঙ্কার গুঁড়ো একদমই দিইনি। আর জানো তো বন্ধুরা, আমরা না ঘুরতে যাবো বলে ভেবেছিলাম যে ওর বাবা আসলে মেয়ে আসবে, একসাথে কিন্তু আমরা বেশ ধরো এক সপ্তাহের একটা কোথাও জায়গা থেকে ঘুরে আসবে, এই প্ল্যানটা কিন্তু প্রথমে ছিল। তারপরে হঠাৎ করে প্ল্যান চেঞ্জ হলো যে বাড়ির কাজ করাবো। তো বাড়ির কাজ করালে তো আর কোথাও যাওয়া যায় না, ঘরের মধ্যেই থাকতে হচ্ছে। তবে মেয়েটা একটু বোর হচ্ছে, বোর হলেও কিছু করার নেই। মেয়েকে আমি বলছি বাবা এই কাজগুলো তো খুব জরুরি, তো এই কাজগুলো মানে হয়ে যাক, কারণ এগুলো যে তোর বাবার অ্যাবসেন্সেতে কাজগুলো করানো মানে আমার পক্ষে একদমই সম্ভব নয়। আর ধুলোবালি প্রচণ্ড, আর ধুলোবালি থেকে আমার তো ডাস্ট অ্যালার্জি আছে, মানে অতিরিক্ত মাত্রায় ধুলোবালি যদি যায় আমার নাকে মুখে তাহলে কিন্তু আমার আবার ঠান্ডার সমস্যা দেখা দেয়, মানে বেড়ে যায় আমার ঠান্ডাটা। সেই জন্য এই কাজগুলোর বাবা থাকতে থাকতেই হবে। তবে বন্ধুরা দেখবো ওর বাবা ছুটি যতদিন আছে না ততদিনে মনে হয় কাজগুলো চলতেই থাকবে। মানে ওর বাবা কিন্তু একটুও রেস্ট পাচ্ছে না, ওই যে মিস্ত্রিদের সঙ্গে থাকতে হচ্ছে না সেই জন্য। আবার কি বলতো, একটু রেস্ট পেতো, কিন্তু তার আবার একটুখানি বাইবাতিক আছে, তো সেই বাইবাতিকের জন্য কি বলতো সে একদমই কিন্তু রেস্টটা নিচ্ছেইও না, খাচ্ছেও না সময় মতন। সে ওখানে ঠাঁট বলে না যে কি দাঁড়িয়ে থাকা, সেই দাঁড়িয়েই থাকছে ওখানে। বা মিস্ত্রিদের অবশ্য চোখে চোখে না রাখলেও মুশকিল, কিন্তু কি বলো তো একটু টাইমে মানে ফাঁকে ফাঁকে তো খেয়েও নিতে হবে, সেটাও তো করতে হবে, নাহলে শরীরটা তো খারাপ করবে। কিন্তু সেটা করছে না জানো তো, খুব মানে আমি একটা মুশকিলে পড়ে গেছি। আবার আজকে একটু বলছে যে কোমরে ব্যথা করছে, মানে ভারী ভারী জিনিসগুলো না টানে জানো। আমি যত বলি যে তুমি ভারী জিনিসগুলো তুমি টেনো না, ওদেরকে বলো ওরা ধরবে, মানে কি তাদের মানে যখন ওরা করবে সেই সময়টুকু অবধি কিন্তু অপেক্ষা করতে পারে না, মানে ধৈর্য খুব কম। বলছে আমিই করে ফেলি, আর এই আমিই করে ফেলি করতে করতে কিন্তু তার মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে শরীরের। আর এই দেখো আগের দিনে যে মাছের মাথা দিয়ে ডাল বেঁচেছিলো সেটা, আর এই যে আলু ফুলকপি গরম মশলা বড়ি দিয়ে করেছি মাছের ঝোল, আর এখানে করেছি দেখো ভেন্ডি ভাজা আর বেতো শাক, যে বেগুন দিয়ে, বেশি করে বেগুন দিয়ে করেছি। আর এক টুকরো মাছ ভাজা রেখে দিয়েছিলাম মেয়ের জন্য। মেয়েকে মাছ খাইয়ে আমার যেন তৃপ্তি হচ্ছে না। আর ওর বাবা না ঠিকঠাক বাজার যেতে পারছে না জানো তো, মানে গেলেও মিস্ত্রি আবার ফোন করছে, তো হুটো বাটা করে কিন্তু আবার বাড়ি চলে আসছে। আর আমারও শরীরটা খুব একটা বেশি ভালো নয় যে আমি গিয়ে বাজারটা করে নিয়ে আসবো। আমার শরীরটা যদি ভালো থাকতো না, আমি কিন্তু মেয়ের জন্য চলে যেতাম, নিজের মতন করে বাজার করে একদম গুছিয়ে আমি নিয়ে আসতাম। মানে মাছ অনেক রকম, যা যা মেয়ে খেতে ভালোবাসে। তো যাই হোক, তবু ওর বাবা চেষ্টা করছে খাওয়ানোর জন্য।
আর এখন কিন্তু বিকেলবেলা বন্ধুরা, তো ওর বাবা তো চা চায়, দুবার চা চাই চাই। সকালবেলা তো আমি এখন জানো তো প্রত্যেক দিন কিন্তু লেট করে উঠছি, তো উঠেই আগে চেঞ্জ করেই কিন্তু সাথে সাথে ওর বাবার জন্য আমাকে চা বানিয়ে দিতে হচ্ছে, কারণ সে চা খাওয়ার জন্য কিন্তু পাগল হয়ে যায়। অনেক সময় তোমাদের সামনে আমি সকালবেলা ক্যামেরা অন করছি, তো আবার অনেক সময় কিন্তু করতেও পারছি না, মানে এমন অবস্থায় থাকছি যে সে সময় আমি ক্যামেরা অন করার মতন অবস্থাতেও থাকছি না, কিন্তু চা তো দিতেই হবে। যাই হোক বন্ধুরা, এবার কিন্তু মুড়ি একটু চানাচুর ওর বাবা খাবে আর আমি মুড়ি বাদাম দিয়ে খাবো। তো সন্ধে পর্যন্ত সবটাই বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করলাম, এরপরে আর কন্টিনিউ করলাম না, কারণ এডিটিং করতে না আমার খুব সমস্যা হয়ে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, কেমন লাগলো কমেন্টস করে কিন্তু অবশ্যই তোমরা জানিও। আর আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। টাটা।